হ্যালো বন্ধুরা, রিঙ্কু রসিম চ্যানেলের ডেইলি ব্লগে স্বাগত। এ দেখো, আজকে অনেকদিন পর আবার হাঁটতে বেরিয়েছি বর আর আমি। এটা হচ্ছে আমাদের বিলের রাস্তা, দেখো বিল।
দেখো বন্ধুরা, এই যে হাঁটতে গেছিলাম, তো এখানে একটা ফুল গাছ, এটা রাধাচূড়া না কৃষ্ণচূড়া ঠিক আমি জানি না। তো গাছটা ফুলে ভরে রয়েছে, কত ভালো লাগছে দেখতে। আর এদিকে সকালের এই প্রাকৃতিক দৃশ্যটা সত্যি এত সুন্দর লাগে দেখতে, তো তাই তোমাদের ভিডিও করে একটু দেখালাম। দেখো কত সুন্দর লাগছে। তো হেঁটে যখন বাড়ি ফিরছি তখন দেখো, এই দেখো মাছ ধরছে সবাই বিলে, এই দেখো। তো বন্ধুরা, এই যে হেঁটে এসে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, ও খেয়ে দোকানে চলে গেল। তারপর আমি এই যে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে গোপাল সোনাকে সেবা দিলাম। তো এই যে গোপাল সোনার সেবা দেওয়ার পর আমি চলে গেলাম ঘরের সব বাকি যে বাসি কাজগুলো পড়ে রয়েছে সেগুলো সারতে। তো এগুলো সেরে যাব স্নানে।
বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। এই যে সব সকালে তো হাঁটতে গেছিলাম, হেঁটে এসে বাসি কাজ সেরে গোপাল জাগিয়ে স্নান করে আবার এই যে ঠাকুর দিয়ে এখন যাব রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে হবে মাংস, আর কি কি হবে সবই দেখাবো তোমাদের রান্না। তো যাই হোক, এবার যাই রান্নাঘরে। তো টাটা, চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এই যে রান্নাগুলো আর দেখালাম না কিভাবে কি করলাম, শুধু কি কি রান্না করেছি সেইগুলোই দেখাচ্ছি। এই যে দেখো, লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজা করেছি, পটল আলুর তরকারি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, চাটনি, এদিকে শুনুর ডাল আর মাংস হয়েছে। এই যে রান্নাবান্না সেরে বসে রয়েছি জানলার পাশে।
বন্ধুরা, এই যে শুনু কি বলবে দেখো তোমাদের, কি বলবে? হাই বলবে। এই যে এখন বাজে 12:30, আর আমি রান্নাবান্না সেরে রান্নাঘরের সব কাজ সেরে রান্নাঘর মুছে টুছে এই যে এসে শুনুর সাথে একটু বসেছি। এবার শুনুকে যাব স্নান করাতে, তারপর শুনুকে স্নান করানোর পরে আবার খাওয়ানো আছে, খাইয়ে ঘুম পাড়াবো। তো এই যে কাজ টাজ সবই আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে, রোজই আমার হয়ে যায় তাড়াতাড়ি রান্নাবান্না, আজকে আরও তাড়াতাড়ি হয়ে গেছে সব। তো এখন যাই ওকে স্নান করাই, তারপর খাওয়াবো।
তো চলো টাটা। আর ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভালো লাগবে। তো টাটা, সবাই ভালো থাকবে।